দিব।
এবার প্লাস নামিয়ে দিয়ে ডুবে গেল। বাবাকে বলিনি তাও।
সম্মান, কিসের সম্মান ডুবে গেল তোর? বাপরে।
ভাত করে গেছো? ভাত হয়ে গেছে মনে হয়, খেয়ে নাও। না খেয়ে নিয়েছো?
না না, একটাও খাইনি।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আজ মানে মাথায় নিয়েই নিয়েছি যে আজ ঘর বাড়ি পরিষ্কার করব। তো আর এদিকে মেয়ের এক্সাম আর পুজোও হয়নি, ওর বাবা আজকে আসবে তারকেশ্বর থেকে। তো মেয়ের এক্সাম যেহেতু, মেয়ে কিছু একটা বুঝতে পারছে না, সেই জন্য আমাকে ডাকছে। তা আমি গিয়ে ওকে বুঝিয়ে দিলাম।
তাহলে 10 হলো, তাহলে প্লাস আছে, প্লাস নামিয়ে দেবো।
হ্যাঁ, এবার প্লাস নামিয়ে দিয়ে এই ফাইভের সাথে একবার 20।
5-এর সাথে আবার এই দুটো কই, এই দুটো 20 ইন্টু 5,
20 into 5 6
প্লাসটা কেটে দে, প্লাসটা দাও,
plus 6, দাঁড়াও, ইন্টু 5।
into 5। এবার উপরে আর দেখার দরকার নাই, এই শুধু এইটুকুর ক্যালকুলেশন করো।
আমাকে বলে দিও না।
আমি প্রথমটা বুঝিয়ে দিচ্ছি।
We multiply, MULTI multi PLY ply, we multiply.
যাই হোক, পড়াটারা বুঝিয়ে দিয়ে ওকে রেডি হতে বলেছি আর চুল বাঁধতে বলেছি। তো মেয়ের হয়ে গেছে একটু রাগ। রাগের কারণটা আজ আমি ওকে খাবার কেন খাইয়ে দেইনি, আর সেই জন্যেই ওর সম্মানটা চলে গেল। তাই বলছে যে আজকে তুমি খাবার খাইয়ে দিলে না, তুমি আমার সম্মান রাখলে না, এরকম একটা ব্যাপার। তো এই কথাটা ওর বাবাকে বলে দেবে।
ডুবে গেল। বাবাকে বলিনি তাও।
সম্মান, কিসের সম্মান ডুবে গেল তোর? সম্মান চলে গেল?
তো অনেক পরিশ্রমের পর মেয়ের রাগ ভাঙিয়ে আমি ফাইনালি চুল টুল বেঁধে দিয়ে আমি নিচে এলাম। ও উপরে একটু টেবিলগুলো মুখস্থ করছে। তো যাই হোক, ও করুক, আর আমি এখানে কাপড়গুলো সব ভিজিয়ে দিচ্ছি। যেহেতু বেড কাভারগুলো স্যাঁত স্যাঁত করছিল, ওই জন্য ওইগুলোকে গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছি। এইগুলো কিছুক্ষণ ভিজবে, তা করতে করতে আমি উপরের রুম দুটো পরিষ্কার করে নেব। তো দেখো উপরের রুম দুটো আমি বেশ পরিষ্কার করে নিয়েছি। আর রুম পরিষ্কার থাকলে, ঝরঝরে থাকলে নিজেকেও বেশ ভালো লাগে, আর পরিষ্কার না থাকলে নিজেকে মনে হবে যে অনেক দিন ধরে অসুস্থতায় ভুগছি। তো যাই হোক, এটা আমার পার্সোনাল ফিলিং। হ্যাঁ, তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলবে। আমার তো মনে হয় ঘর বাড়ি পরিষ্কার না থাকলে মনে হবে আমি আরও অসুস্থ হয়ে গেলাম। তো যাই হোক, যেহেতু এখনও টাইম আছে সেহেতু আমি ভাবলাম ঘরগুলো মুছে নেই। তো ঘর মুছে নিয়ে আর মেয়েকে যাব স্কুলে রাখতে। আর বেশি দূর স্কুল না, পায়ে হাঁটা রাস্তা, পায়ে হেঁটে মাত্র 5 থেকে 10 মিনিট। তো ওই জন্যই যেহেতু এক্সাম টাইম, ওই জন্য ভাবলাম যে স্কুল প্রেয়ার লাইন হওয়ার কিছুক্ষণ আগে পাঠালেই হবে। যেহেতু ওদের সিট করা থাকে, সিট নাম্বার দেওয়া থাকে, ওই জন্য ফার্স্ট বেঞ্চ ধরার কোনো রকম ঝামেলা থাকে না। তো যাই হোক, আমি এই কাজগুলো করে নিই। তো আমার সব কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি মেয়েকে স্কুলে রাখতে। আর কোনো কাজ নেই, এবার বাড়ি গিয়ে কেবল চান করে পুজো করে রান্না করতে হবে, এটাই যা কাজ আছে। তো চলো রেখে আসি স্কুল, তারপরে কথা বলছি।
তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আর ওরাও চলে এসেছে।
তো দেখতেই পাচ্ছ ওরা কতটা ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, তো ওই জন্যই আমি তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়েছি। খাবে, খেয়ে টেয়ে ওরা রেস্ট করবে বলে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। ফাইনালি আমি খাওয়া দাওয়া ঘুম সেরে চলে এসেছি কি কি এনেছে সেটা দেখার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছ দুটো শিব ঠাকুর এনেছে, যার মধ্যে একটা আমাদের জন্য আর একটা আমার মাদের জন্য। তার সঙ্গে এনেছে এই নাড়ুগোপালটা, যেটা আমার খুব পছন্দের ঠাকুর। আর এনেছে আমার মেয়ের জন্য এই খেলনাটা, যেটা আওয়াজ করলে একটা পিক পিক আওয়াজ করে। তার সঙ্গে আমার মেয়ে আবদার করেছিল এই গণেশ ঠাকুরটার, সেটা এনেছে। আর কেবল তার নিজের জন্য এনেছে এই চাবি রিংটা, যেটা ও বলেই দিয়েছে এটাতে যেন কেউ হাত না দেয়, এটা শুধুমাত্র ওর। আর আমার জন্য এনেছে এই শিব ঠাকুরটা। আর এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, কারণ এটা খুব ছোট আর ছোটোখাটো জিনিস আমার খুব ভালো লাগে। তো কেমন লাগলো গিফটগুলো বলবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে একটা পরের ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।